আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে রবি ফ্যামিলি প্যাক আগে থেকে চেক করে নিশ্চিত হবেন যে আপনার ওই নাম্বারে ফ্যামিলি প্যাক পাবে কি পাবে না। তো সেটা কিভাবে আগে থেকে নিশ্চিত হবেন সেজন্য আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা কিভাবে এখন রবি ফ্যামিলি প্যাক চেক করব, তার জন্য মাই রবি আপডেট অ্যাপসে যাবেন। যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন যে ডান দিকে তিনটে থ্রি ডট আছে। থ্রি ডটে ক্লিক করার পরে তারপরে এইরকম ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে my family নামে যে অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখন আপনি যে নাম্বারে ফ্যামিলি প্যাক নিতে চাচ্ছেন সেই নাম্বারটা চেক করবেন কিভাবে। তো তার জন্য এখানে লাল লেখাটা দেখতে পারবেন যে এখানে লেখা আছে যে মেম্বার যোগ করুন। তো এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে সার্চ করুন এই যে বক্সটা আছে, এই বক্সটার ভিতর আপনি যে নাম্বারটা নিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখবেন, অথবা আপনার যদি কপি করা থাকে বা কপি এখানে পেস্ট করে দিতে পারেন। তো আমার এখানে দুইটা নাম্বার আমি দেখাবো। তো আমি প্রথমে একটা নাম্বার দেখাচ্ছি যে এটা পাবে কিনা। তো তার জন্য এখানে পেস্ট করার পরে নাম্বারটা সার্চ দেওয়ার পরে যখন এইরকম একটা ইন্টারফেস দেখবেন, যখন এইরকম দেখবেন এই যে লাল লেখা যে আসবে, যে লেখা আছে যে অন্য ফ্যামিলিতে ইতিমধ্যে অ্যাডেড, তো তার মানে এই ফ্যামিলি প্যাক এই নাম্বারে পাবে না, এই নাম্বারে পাবে না, এটা হান্ড্রেড পারসেন্ট। তো এটা পাবে না, এটা পাইতে হলে কি করতে হবে অবশ্যই সেটা আমাদের হেল্প নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার জন্য আলাদা একটা অ্যাপস আছে মাই রবি, ওল্ড অ্যাপস। ওল্ড অ্যাপস ব্যবহার করতে গেলে অবশ্যই আপডেট দেওয়া যাবে না, ওইটা ওল্ড অ্যাপ ব্যবহার করার পরে ওল্ড অ্যাপস ব্যবহার করে আপনি প্যারেন্ট নাম্বারটা ডিলিট করতে পারবেন, তারপর আপনি নিতে পারবেন। তো সেটার জন্য আমাদের হেল্প নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরেকটা নাম্বার চেক করব, এই নাম্বারটা দেখাবো যে এটা পাবে কিনা। তো আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি প্যাক পাবে। তো আপনারা আগে থেকে যদি আপনারা ফ্যামিলি প্যাকগুলো চেক করে নেন তাহলে আপনারাও বিরক্ত হবেন না, ফেল হলে আপনারাও বিরক্ত হবেন না বা আমরাও বিরক্ত হব না। এরম যদি লেখা আসে, এখানে নিচে দেখতে পারবেন যে আপনার যে একানব্বই নাম্বারটা এখানে দেখবে যে অ্যাড করুন, এরম যদি লেখা আসে তাহলে অবশ্যই এই নাম্বারে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্যামিলি প্যাক পাবেন। তো ভিডিওটা যদি আপনাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের HARUN TELECOM অ্যাপসটা একবার ঘুরে দেখুন। এখানে আপনি পাবেন সহজে recharge, offer hit, family pack সংক্রান্ত অনেক নোটিশ। আমাদের অ্যাপস ব্যবহার করে আপনার নিজের নাম্বারে যে কোনো প্যাক সময় ফ্যামিলি প্যাক এবং খুব সহজে অফার নিতে পারবেন এবং সাথে পাবেন রিপোর্ট এবং সাপোর্ট টিম। যে কোনো সমস্যায় আমরা আছি ইনশাল্লাহ। HARUN TELECOM অ্যাপসটা নতুনদের জন্য একদম সহজ করে ডিজাইন করে বানানো হয়েছে।